10 দিন ব্যাপী 40তম আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল এর সম্মানিত প্রতিষ্ঠাতা খতিবে বাঙ্গাল আল্লামা মোহাম্মদ জালালউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাই, মাহফিলের প্রধান পৃষ্ঠপোষক আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান সাহেব, ফান্ডার এবং প্রতিষ্ঠাতা পিএসপি গ্রুপ, উপস্থিত শাহাদাতে কারবালা পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, হজারাতি উলামায়ে কেরাম, সুধীবৃন্দ ও আজকের এই 40তম শাহাদাতে কারবালা মাহফিলে উপস্থিত সর্বস্তরের দিনদার মুসলমান ভাইরা, মহান রব্বুল ইজ্জাতের শাহী দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা আদায় করছি এজন্যে যে আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়া এবং মেহেরবানিতে আমাদের জীবনের হাজারো ব্যস্ততার মধ্যেও আমাদের জীবনের একটি পরীক্ষিত দিন শাহাদাতে কারবালা, যার সাথে আমাদের ঈমান আকীদার সম্পর্কে জড়িত। আমাদের নবী, প্যারা নবী, নূর নবী, হায়াতুন নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা, জান্নাতের যুবকদের সরদার হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেন্দ্র করে এই শাহাদাতে কারবালার মাহফিল, এটা আমাদের ঈমানকে জাগ্রত করার মাহফিল। যেহেতু রসুলের ভালোবাসা আমাদের ঈমান, হুব্বুর রসুল মেলিল আমান, আহলে বাইতের ভালোবাসা আমাদের ঈমান। আজকে 10 দিন ব্যাপী মাহফিলের আজকে পঞ্চম দিনে চলছে, আরো 5 দিন চলবে। দীর্ঘ 40 বছর পর্যন্ত এই মাহফিল চলছে। ঐতিহ্যবাহী চট্টগ্রাম সহ গোটা বাংলাদেশ অলিয়া উলিয়ার স্মৃতিধন্য দেশ। রসুলের ভালোবাসা, রসুলের আহলে বাইতের ভালোবাসা, এটা আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের হৃদয়ের জায়গা, ভালোবাসার জায়গা।
ওলামা ইকরাম বক্তব্য রেখেছেন, হৃদয় দিয়ে শুনেছেন। কথা শেষ স্পষ্ট, যারা কারবালার পক্ষে, ইমাম হুসাইনের পক্ষে, তাহারাই ঐক্যের পক্ষে, ঠিক কিনা বলেন? যারা এজিদের পক্ষে, গুস্তাখে রসুলের পক্ষে, যারা রসুলের দুশ্মনের পক্ষে, তারাই অনৈক্যের পক্ষে। যুগ যুগ ধরে তারা অনৈক্য ঘটিয়েছে, ঐক্যের মধ্যে তারা ফাটল ধরিয়েছে, ঠিক কিনা বলেন? আউলিয়া ইকরাম, আউলিয়া ইকরাম, আশিকে রাসূল, আশিকে আউলিয়া, এরা হাজার হাজার বছর ধরে ঐক্যের পক্ষে ছিল, ঐক্যের পক্ষে আছে, ঐক্যের পক্ষে থাকবে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, দোয়া হবে, আলোচনা অনেক হয়েছে, তবে আমাদেরকে শক্ত থাকতে হবে। হাজারো প্রলোভন, হাজারো পদ পদবীর লোভ, হাজারো ক্ষমতার আশা নেশা আমাদেরকে যেন একটা রাস্তা থেকে, অলিয়া উলিয়ার পথ থেকে, রসুলের ভালোবাসা থেকে বিচ্ছিন্ন করতে না পারে। আমার জান, আমার মাল, আমার সম্পদ, আমার সন্তান, আমার জীবনের চাইতো যদি আমার নবীকে, নবীর আহলে বাইতের ভালোবাসা আমরা রাখতে না পারি, ইমানের দাবি করা যাবে? ইমানের দাবি করা যাবে? ঐতিহ্যবাহী জমিয়াতুল ফালার মসজিদ আমাদের ইমানকে জাগরণ করার জন্য সুফি মিজানুর রহমানের মতো মহৎ ব্যক্তিত্বের পৃষ্ঠপোষকতায়, জালালউদ্দিন কাদরির মতো মহান আলেমের রেখে যাওয়া স্মৃতির বদৌলতে আমরা এখনো আছি, থাকবো, ওই আউলিয়া দেশ থাকবে। মনে রাখবেন, হক বাতিলের লড়াই চিরদিন ছিল, আছে, থাকবে। তাই বলে হককে কোনোদিন দাবিয়ে রাখা যাবে? যারা বলেন যাবে? আজকে Sarsina শরীফের আলা হযরত পীর সাহেব কেবলার সভাপতি হয়ে দোয়া মোনাজাত পরিচালনার কথা ছিল, হুজুর বিশেষ কারণে আসতে পারেন নাই। হুজুর আমাদেরকে পাঠিয়েছেন ওসমান গনি সালেহী, দীর্ঘক্ষণ আলোচনা করেছেন, আপনাদের পরিচিত মুখ, Sarsina শরীফের ছাত্র, আলহামদুলিল্লাহ বলেন। এই মাহফিলের যিনি প্রতিষ্ঠাতা আল্লামা জালালউদ্দিন কাদরি সাহেব, তিনি কিন্তু Sarsina মাদ্রাসার ছাত্র। আল্লামা মুহাদ্দিস মুজাফফর আহমদ সাহেব চট্টগ্রামের পাহাড়তলী নেসারিয়া আলিয়া মাদ্রাসার দীর্ঘদিন অধ্যক্ষ ছিলেন, তিনি কিন্তু Sarsinaর ফুটন্ত ফুল। অতএব বাংলাদেশের সুন্নিয়তের মার্কাজ, সুন্নিয়তের মার্কাজের একটি ফুটন্ত জায়গা Sarsina শরীফ। চট্টগ্রামের সাথে, অলিয়া উলিয়াদের সাথে Sarsina শরীফের একটি সম্পর্ক, আত্মার সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক, তাওহীদ রিসালাতের সম্পর্ক, মদিনাওয়ালার ভালোবাসাকে হৃদয়ে ধারণ করে সত্যিকার ইমানের স্বাদ পাওয়ার সম্পর্ক।
এই সম্পর্ককে আমরা ধরে রাখবো, অলিয়া উলিয়াদের পথে আমরা চলবো। ইমাম হোসাইনের শাহাদাতের সেই চেতনাকে আমরা ধরে রাখবো। কতলে হাসান হোসাইন আসল মে কতলে এজিদ থা, ইসলাম জিন্দা হোতা হায় হারে কারবালা কি বাত। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিশেষে জীবন যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। সম্মানিত হাজিরিন, প্রিয় সুধী মণ্ডলী, আপনারা অনেক কষ্ট করে এসেছেন এবং সামনের দিনগুলি আছে, অপেক্ষা করবেন। তবে পট পরিবর্তন যাই হোক, আমরা যেন কখনো কোনো পদ এবং পদবীর লোভে নিজ অস্তিত্ব, নিজের আকীদাকে বিলীন করে না দেয়। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া ইতরাতি। রাসূল বলছেন, আমি তোমাদের মাঝে দুটো রেখেছি, ওটা আঁকড়ে ধরলে বিভ্রান্ত হবে না। এক হাদিসে যে কিতাবুল্লাহ সুন্নাত রাসূলিল্লাহ, আর এক হাদিসে রাসূল বলছেন কিতাবুল্লাহি ওয়া ইতরাতি, আল্লাহর কিতাব এবং আমার পরিবার বর্গ। এই হাদিস দ্বারাই স্পষ্ট বোঝা যায় আহলে বাইত আমাদের ঈমান, আমাদের আকীদা, আমাদের ভালোবাসা, আমাদের অস্তিত্বের সাথে কত জড়িত। সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে। আউলিয়া কেরামের রেখে যাওয়া আমানত, আমাদের জান, আমাদের মাল, আমাদের সম্পদ, আমাদের শ্রম, সব কিছু দিয়েই রক্ষা করতে হবে। এই দেশ অলিয়া উলিয়া দেশ, এই দেশ খানজাহানের দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহ মখদুমের দেশ। এই পৃথিবীতে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী এসেছে, 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম। কিন্তু ইতিহাস খুঁজলে 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম, 2,24,000 নবী রাসূলদের কেউ এই বাংলাদেশে এসেছে বলে পাওয়া যায় না। তারপরও গোটা পৃথিবীর ভিতরে আমলে, আখলাকে, লেবাসে, পোশাকে, সিরাতে, সুরাতে, আদর্শে, চরিত্রে গোটা পৃথিবীর মধ্যে এক নম্বর পাক্কা সুন্নি মুসলমানের দেশ আপনার আমার জন্মভূমি বাংলাদেশ। ঠিক না বলেন? নবী আসলো না, নবীর সাহাবায়ে আসলো না, তারপরও এই সুন্নিয়াতের এই দেশ কেমন হলো? নবী রসুল না আসলো, সাহাবায়ে কেরাম না আসলো, নবী রসুল আম্বিয়া কেরামের পথ ধরে, সাহাবায়ে কেরামের পথ ধরে Mecca, Medina, Baghdad, Yemen, Sudan থেকে হাজার আউলিয়া এসেছে। আবার তাদেরই খেদমতে নজরে এদেশে আবির্ভাব হয়েছে অসংখ্য অগণিত আউলিয়া একরাম যারা আহলুস সুন্নাহ ওয়াল জামার ধারক ও বাহক ছিলেন। সুতরাং যেই আউলিয়া একরামের কারণে আজকে এই বাংলাদেশ, আমাদের সুন্নি মুসলমানের দেশ, গোটা পৃথিবীর মধ্যে এক নম্বর মুসলমান যে অলিদের কারণে, সে আউলিয়া একরামের আদর্শকে শক্ত করে বুকে ধারণ করে আমরা এগিয়ে যেতে চাই কি চাই না? জোরে কথা বলেন, চাই কি চাই না? কারণ সময়ের ব্যবধানে, অবস্থার প্রেক্ষাপটে, ক্ষমতা, পদ এবং পদবীর লোভে মানুষ বিকিয়ে যেতে পারে, কিন্তু আশিকি আউলিয়া, আশিকে রাসূল, আহলুস সুন্নাহ ওয়াল জামাত আকীদার মানুষগুলি পদ পদবি ক্ষমতার লোভে তাদের আদর্শকে বিক্রি করে দিতে পারে। আমরা কি দেব? আমরা কি দিব? সুতরাং ঐতিহ্যবাহী চট্টগ্রামের ঐতিহাসিক জামিয়াতুল ফালার মসজিদে আমার একটাই দাবি, ক্ষমতায় কে আসলো আর কে গেল, কে থাকবে কে থাকবে না, এটা আমাদের দেখার দরকার নেই। আমরা যে আকীদা, আদর্শ, আমল নিয়ে আউলিয়া কেরাম আদর্শের উপরে ছিলাম, আসি, থাকবো, চাই কি চাই না? হাত উঁচু করে চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলুস সুন্নাহ ওয়াল জামাত।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ।
দুরূদ শরীফ বলেন সাল্লাল্লাহু
ও আলাইহি
মুহাম্মদ সাল্লাল্লাহু
ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু
আরো দিল খুলে বলেন বালাগাল আলা
বিকামালিহি
كشف الدجى بجماله حسنت جميع خصاله
সাল্লু আলাইহি ওয়া আলিহি।
नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। बलागल अला कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। সম্মানিত হাজিরিন, তাই আমি আমার আলোচনাকে দীর্ঘায়িত করে আপনাদের কষ্ট দেব না। তবে আহলুস সুন্নাহ ওয়াল জামার নামটি যেন শুধু না থাকে, এই নামের আসল কারিগর যেন আমরা হতে পারি। আজকে আহলুস সুন্নাহ ওয়াল জামার কথা আমরা যেরকম বুক ভরে বলি, আমরা রসুলের হাদিসটাও বলি, ইন্না বনি ইসরাইলা তাফাররাকাত আলা সিনতাইনা সাবিনা মিল্লা ওয়া সাতাফতারুল মা সালাসা সাবিনা মিল্লা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতুন ওয়াহিদা ক্বালু মান হিয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি আসহাবি। হাদিসের ব্যাখ্যায় মোল্লা রহমতুল্লাহ আলাইহির কথা আমরা বলি আহলুস সুন্নাহ ওয়াল জামাত, কিন্তু আমরা অনেক সময় দেখি আমরা অনেকেই শুধু নামটা নিয়ে আছি আহলুস সুন্নাহ ওয়াল জামাত, কিন্তু আমাদের আমলে, আখলাকে, তরিকা, তাসাউফে, আদর্শে এসে এই নামটার প্রতিফলন আমরা অনেক ক্ষেত্রে দেখাতে না পারার কারণে আজকে মাওলানা ওসমান গনি সালেহী যে কথাগুলি বলেছে, বাতিল আজকে শতদা বিভক্ত হওয়ার পরও 19টি দলে 55টি দলে বিভক্ত হওয়ার পরও আজকে মাযহাবিদেরকে দাফন করার জন্য ইমাম আজমের মতো মানুষকে মুশরিক বলার দুঃসাহস এই বাংলার জমিনে দেখানোর সাহস তারা কোথা থেকে পায় আমার বুঝে আসে না। এরকম শাহাদাতে কারবালার মাহফিল 40 বছর কেন, 80 বছর যদি চলে, আর ইমাম আবু আজমকে যদি মুশরিক বলার সাহস পায়, তাহলে আমাদের বেঁচে থাকার চাইতে মরে যাওয়াই ভালো, ঠিক না বলেন? আরো জোরে কারণ ঠিক কিনা? সুতরাং শাহাদাতে কারবালার মাহফিল চলবে, আহলে বাইতের ভালোবাসা চলবে, নবীর ইশকের মাহফিল চলবে, সাথে সাথে বাতিলের বিরুদ্ধে হক আকীদার মানুষগুলিকে সীসা ডালা প্রাচীর মতো ঐক্যবদ্ধ হতে হলে আমলে আগাতে হবে, ঠিক না বলেন? আমরা কি কথাই চাই না আমলে চাই? বলেন, আমরা কি আহলে সুন্নাহ শুধু কথায় হব না আমলে হব? কারা কারা আমলে হতে চায় হাত উঁচু আল্লাহকে নারায়ে তাকবীর, আর নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারায়ে তাকবীর ইয়া রাসূলুল্লাহ।
সুতরাং আপনাদেরকে Sarsina হুজুরের পক্ষ থেকে সালাম মুবারকবাদ। Sarsina শরীফ আমাদের দূরের না, আহলুস সুন্নাহ ওয়াল জামার আমল এবং আকীদায় যদি দু চারটি ব্যক্তি দরবার সিলসিলা থেকে থাকে, আজকে সকল জন জালালউদ্দিন কাদরি তার একটি নমুনা, আজকে সেই মুজাফফর আহমদ সাহেব নমুনা, প্রিন্সিপাল সাখাওয়াত সাহেব নমুনা। দু চারটি মানুষ দেখবেন যারা শুধু মুখে আহলুস সুন্নাহ ওয়াল জামাত বলে নাই, তাদের গোটা 3.5 হাত বডিতে, আকীদায়, আমলে, লেবাসে, পোশাকে, আদর্শে, চরিত্রে, দুরুদে, সালামে, মিলাদে, কিয়ামে, তাহাজ্জুদে সব কিছুর মধ্যে তারা প্রমাণ করেছে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত, ঠিক না বলেন? আমরা এমনি আমলে আকীদায় আহলুস সুন্নাত হয়ে যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, কোন বাপের বেটা বাংলার জমিনে 54,000 56,000 বর্গ মাইলের অলিয়া উলিয়ার বাংলাদেশে শাহজালালের, শাহ কামালের, খানজাহানের, শাহপরানের দেশে ইমাম আজমকে নিয়ে কথা বলার সাহস তো দূরের কথা, আওয়াজ তোলার সুযোগ পাবে না, ঠিক কিনা বলেন? আর জায়গা ঠিক কিনা?
কিন্তু শুধু প্যান্ডেল আর আলোক সজ্জায়, শুধু আমাদের লৌকিকতায় যদি আমরা আহলুস সুন্নাতের স্লোগানটা ধরে রাখি, আমরা পিছিয়ে পড়ব। সুতরাং যে কথাগুলো হয়েছে আমাদের সকলের কথা, বাস্তব কথা হচ্ছে মুসলমানদের টিকে থাকতে হবে আকীদা আমলে, বাহ্যিকটা বাদ দিয়ে নয়। সেটার জন্যই Sarsina শরীফ কি বলে এই চট্টগ্রামের এই সুফি মিজানুর রহমানের মতো, জালালউদ্দিন কাদরির মতো মানুষগুলি কাজ করেছে কথায় কাজে লেখনীতে। একজন বাংলাদেশের শ্রেষ্ঠতম একটি গ্রুপের এত বড় ব্যবসায়ী হয়ে আমি ইউটিউবে তার ছেলেদের কথা শুনে জুতার কাহিনী আমি বহু ওয়াজে নিজে বলেছি, আমি এই জুতার কাহিনী বহু ওয়াজে বলেছি যে দেখো, সন্তান যদি তৈরি করতে হয় সুফি মিজানের দিকে তাকাও। এত বড় এডি পার্সন বাংলাদেশের সেরা ব্যবসায়ী হওয়ার পরও ছেলেকে জুতা সোজা করতে বলেছে, কারণ জুতা যে সোজা করতে পারে তার দেলটা সোজা হয়ে যায়, ঠিক না কোন? কারণ জুতা সোজা করাটা এত সহজ না। আজকে বহুত মানুষ কদম বুসি করতে চায় না, কদম বুসি করতে হলে নুতে হয় তাজের প্রকার, আর জুতা সোজা করলে দেলও সোজা হয়, সেটাই প্রমাণ। আসুন, সুতরাং আমার কথায় আপনার কষ্ট পাবেন না। মিলাদ হবে, দোয়া হবে, আমরা হকের উপরে থাকি, আমলে থাকি, আখলাকে থাকি। এরকম শত সুফি মিজান এই জমিনে পয়দা হোক, হাজার জালালউদ্দিন কাদরি পয়দা হোক, হাজার শাহানেসার, শাহজালাল, শাহ সুফি, আবু জাফর সালে, এরকম অলিয়া উলিয়া দেশে পয়দা হোক, বাতিল দমে যাবে। বাতিলের দু চারটি হুঙ্কার থাকবে, তবে একটা কথা বলে যে চোরের সাত রাত গৃহস্থের এক কেড়ে সাত চোরের পালাবে, ঠিক না বলেন? গৃহস্থ যদি একটা কেড়ে বলে বিদেশি টাকায় পেট্রো ডলারে, আজকে যারা অনলাইন নির্ভর করে আমাদের আকাবেরদের গালি দিচ্ছে ডলারের মায়ায়, ওদের ডলার বন্ধ হয়ে যাবে, ওদের আওয়াজ বন্ধ হবে। কিন্তু মদিনার সাথে আউলিয়া কেরামের সম্পর্ক যাদের, ডলারের নীতি যাদের নেই, তাদের আওয়াজ মৃত্যু পর্যন্ত বন্ধ হবে, হবে, হবে।